আরে ভাই বেশি বাড়াবাড়ি করিয়েন না, আমি হচ্ছে চট্টগ্রামে কলিজালা ফুলা। আজকে দিয়া দিব কম দামে সাইফুল মোটরস থেকে আপনার পছন্দের বাইক। এটা হচ্ছে আপনার ডিসকভার 100 সিসি রেড কালার, চট্টগ্রাম মেট্রো নম্বর করা আছে আপনার 25 সাল। এটার আমি প্রাইস চেয়েছিলাম ভাই 72,000 টাকা। খুব ফ্রেশ কন্ডিশন গাড়ি, একেবারে অরিজিনাল কালার, এখানে কোনো কালার হয় না, অরিজিনাল কালার। এটা 2,000 টাকা ডিসকাউন্ট, 70,000 টাকা। টিভিএস অ্যাপাচি, টিভিএস কোম্পানি অ্যাপাচি 100, এটা 50 150 সিসি বাইক, ডাবল ডিস্ক, আপনার 15 সিরিয়াল। প্রাইস চেয়েছিলাম আমি 90,000 টাকা, 3,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 88,000 টাকা। আমাদের বাইকগুলোর প্রাইস হচ্ছে আস্কিং প্রাইস। যদি আমাদের বাইকের দাম বেশি মনে করে থাকেন তাহলে প্রয়োজনে 10 দোকান থেকে আমাদের বাইক নেবেন।
Superhero. Can I be your superhero? Superhero. Superhero. Superhero.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সো আজকে আবার চলে আসলাম নতুন একটা Second hand বাইকের ভিডিও নিয়ে। তার জন্য আজকে চলে আসলাম সাইফুল মোটরসে। সো আজকে ভিডিওতে আপনারা বেশিরভাগ প্লাটিনা বাইকগুলো পেয়ে যাবেন, হুন্ডা পাবেন, তারপর সুজুকি বাইকগুলো মাঝে মধ্যে পেয়ে যাবেন। সো আজকে আমরা যে শপ আছে, শপের নাম হচ্ছে সাইফুল মোটরস। আর এই শপটা আপনারা পাবেন কাজিরহাটে বাইবা মার্কেট সুমোহনী মোড়, এখানে একটা শপ পাবেন যেটা সাইফুল মোটরসে। সো আপনারা যখন দোকান আসবেন শাহআলম বাইকে পাবেন। আজকে যে যে কালেকশনগুলো আছে আজকে আমরা প্রত্যেকটা সেকেন্ড বাইকের প্রাইস জানবো শাহআলম বাইকের কাছ থেকে। আসলে কুরিয়ার মাধ্যমে নিতে চান স্ক্রিনে বাই নাম্বারটা থাকবে, ওই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনার সাথে এক নাম্বার কন্ট্যাক্ট করবেন। তো স্ক্রিনে বাই নাম্বারটা থাকবে। আর এছাড়া তাদের শপের অ্যাড্রেস, ফোন নাম্বার অবশ্যই আপনার ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সো আমরা এই মুহূর্তে বাইকের কাছ থেকে জানবো আজকে মূলত যে কালেকশনগুলো আছে বা কোন বাইক কেমন প্রাইস। সো বিয়ে শুরু করা যাক আজকের ভিডিও।
আসসালামু আলাইকুম, অনেকদিন পর আমি নিয়ে আসি সাইফুল মোটরস থেকে আপনাদের বাইক কালেকশন। আজকে আমাদের কাছে আপনার ডিসকভার 100 সিসি, ডিসকভার 125, আপনার ডিসকভার 110 আছে, সাথে আছে আর অ্যাপাচি RTR, Honda বা প্লাটিনা, বিভিন্ন কোম্পানির বিভিন্ন প্রাইজের আজকে কালেকশন। প্রথমে দেখেন ডিসকভার 100 সিসি বাইক, আপনার 10 বছর ডকুমেন্ট করা আছে, 14 সিরিয়াল, চট্টগ্রাম মেট্রো নম্বর করা, খুব ফ্রেশ কন্ডিশন গাড়ি, আপনার মোটামুটি ফ্রেশ কন্ডিশন গাড়ি। এটার আমি প্রাইস চেয়েছিলাম 65,000, 3,000 টাকা ডিসকাউন্ট আজকে। ফয়সাল ভাইয়ের ব্লগ দেখে যদি কেউ আমার বাইক নেয় আজকে 3,000 টাকা ডিসকাউন্ট এই ডিসকভার 100 সিসি বাইকটা মাত্র 63-62,000 টাকা। আরও 1,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 61,000 টাকা। এটা হচ্ছে একেবারে খুব ফ্রেশ কন্ডিশন ডিসকভার 100 সিসি গাড়ি, আপনার 4 গিয়ার, চট্টগ্রাম মেট্রো নম্বর করা আছে, আপনার চট্টগ্রাম মেট্রো 16 সিরিয়াল নম্বর করা আছে। তো 4 গিয়ার গাড়ি, এটার প্রাইস চেয়েছিলাম আমি 70,000 টাকা। ফয়সাল ভাইয়ের ব্লগ দেখে যদি কেউ এটা নিতে চায় 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 65,000 টাকা। একটা ডাইং 50, টা চট্টগ্রাম মেট্রো নম্বর করা আছে, 10 বছর ডকুমেন্ট আছে।
এটা ছোটো গাড়ি বা এটার প্রাইস হচ্ছে আপনার 27,000 টাকা, ফিক্সড প্রাইস 27,000।
27,000।
এটা হচ্ছে প্লাটিনা ডবল লাইট আপনার নন সিবিএস, 18 সিরিয়াল, চট্টগ্রাম নম্বর করা আছে, টুগেন ফেল, টুগেন একটা করতে হবে, মানে আপডেট করতে হবে একটা।
আর প্লাটিনা
এটার প্রাইস হচ্ছে আপনার 67,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 65,000 টাকা। এটা হচ্ছে আপনার ডিসকভার 100 সিসি রেড কালার, চট্টগ্রাম নম্বর করা আছে আপনার 25 সাল, আপনার 25 সাল পর্যন্ত আপনার ডকুমেন্ট ক্লিয়ার। এটার আমি প্রাইস চেয়েছিলাম ভাই 72,000 টাকা। খুব ফ্রেশ কন্ডিশন গাড়ি, একবারে অরিজিনাল কালার, এখানে কোনো কালার হয় না, অরিজিনাল কালার, খুব ফ্রেশ কন্ডিশন গাড়ি। এটা 2,000 টাকা ডিসকাউন্ট, 70,000 টাকা। এটা হচ্ছে আপনার ডিসকভার 110 সিবিএস, ওয়ান টেস্ট আছে, বাংলাদেশের যে কোনো অঞ্চলে নম্বর করতে পারবেন যে কোনো ভাই। এটার আমি প্রাইস চেয়েছিলাম যে 85,000 টাকা, 85,000 টাকা, 110 সিসি।
85, এটা কিন্তু 110 সিসি, 10 সিসি বাইক, যারা চান নিতে পারেন। আর প্রত্যেকটা বাইক একদম ফ্রেশ কন্ডিশন আছে, যারা চান। আর স্ক্রিন নাম্বারটা থাকবে ওনার।
কুরিয়ারের অপশন হচ্ছে আপনি আমাদের কাছ থেকে যে বাইক নিতে চান উনি আমার সাথে কন্ট্যাক্ট করবেন। আমার নাম হচ্ছে শাহআলম, লাস্টে আমার নম্বর 62, এটা স্ক্রিনে দেওয়া থাকবে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এটার আমি প্রাইস চেয়েছিলাম যে 85,000 টাকা, ফয়সাল ভাই 2,000 টাকা ডিসকাউন্ট, 83,000 টাকা। বাংলাদেশের যে কোনো অঞ্চলে নম্বর করতে পারবেন। এটা হচ্ছে হিরো গ্লামার, আপনার ডকুমেন্ট করা আছে, ডকুমেন্ট আপডেট আছে, রেড কালার, খুব চয়েস কালার। এটার আমি প্রাইস চেয়েছিলাম 82,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 80,000 টাকা। যাক আরও 1,000 টাকা ডিসকাউন্ট, 79,000 টাকা।
এটা চট্টগ্রামে করা আছে, মানে 15 সিরিয়াল, যারা চট্টগ্রামে থাকেন নিতে পারেন। সো এটা আমাদের যারা ফিক্সড প্রাইস থাকবে, তবে একদম ফিক্স না, কিছু কথা বলতে পারবেন।
আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন, এটা আস্কিং প্রাইস, সমস্যা না, আমার সাথে কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্টের মাধ্যমে গাড়ি নিতে পারেন। এটা হচ্ছে প্লাটিনা এস গিয়ার 110 সিসি 110, এটা ব্যাংক জমা আছে, যে নিবে ওর নামে, মানে বিআরটিএ থেকে ওর নামে নম্বর হবে, যে কোনো অঞ্চলে নিতে পারবেন। এটার প্রাইস হচ্ছে 92,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট, 90,000 টাকা। একটু জুম করে দেখেন, খুব ফ্রেশ কন্ডিশন, মানে স্পুট নাই গাড়ি,
যে প্লাটিনা বাইক, তো প্লাটিনা বাইক আসলে একদম ফ্রেশ কন্ডিশন থাকে।
হাইড্রোলিক।
তো প্রায় বর্তমান যুগে অর্ধেক মানুষ কিন্তু প্লাটিনা ব্যবহার করে, মানে একদম এর তেল খরচটা কম হয় আর রানিং গাড়ি আর কি।
এটা হচ্ছে আপনার TVS Apache, TVS company Apache 100, এটা 50 150 সিসি বাইক, ডাবল ডিস্ক, আপনার 15 serial, digital plate, smart card, আপনার ছোট্ট মেট্রো নম্বর করা আছে। এটার প্রাইস চেয়েছিলাম আমি 90,000 টাকা, 3,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 88,000 টাকা।
90
এটা হচ্ছে Honda company, Honda Dream New, এটা চট্টগ্রাম মেট্রো নম্বর করা আছে, 19 serial, digital plate, smart card, পাঁচ পার্টি। তো পাঁচ পার্টি গাড়ি, খুব মানে কন্ডিশন খুব ভালো, ইঞ্জিন কন্ডিশন খুব ভালো, যেহেতু এটা আপনার মেড ইন জাপান, জাপান গাড়ি খুব ভালো। এটা আমি প্রাইস চেয়েছিলাম যে 72,000 টাকা, 3,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 69,000 টাকা, হোন্ডা ড্রিম নিউ। এটা আমি 72,000 টাকা চেয়েছিলাম, 3,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 69,000 টাকা।
70
সাথে এটাতে 3 লিটার তেল ফ্রি, 3 লিটার তেল ফ্রি। এটা হচ্ছে আপনার ডিসকভার 125, খুব ফ্রেশ কন্ডিশন, অরিজিনাল কালার বা এখানে কোনো কালার হয় না, অরিজিনাল কালার, পাঁচ পার্টি অরিজিনাল কালার।
এটা হচ্ছে অরিজিনাল কালার,
অনেক ক্ষেত্রে দেখা যায় কালার হয়, এটা কিন্তু কালার হয় না, অরিজিনাল কালার।
এটা হচ্ছে 125
125, সবগুলো অরিজিনাল, চাকা পর্যন্ত অরিজিনাল। এই দেখেন চাকা আছে অরিজিনাল, খুব মানে খুব কমই রানিং হয়েছে। এটার প্রাইস হচ্ছে 93,000 টাকা, 93,000, 2,000 টাকা ডিসকাউন্ট, 91,000 টাকা। প্লাটিনা 100 সিসি সিবিএস, আপনার ব্লু কালার গাড়ি, অনেকের চয়েস। এটার প্রাইস চেয়েছিলাম যে 63,000 টাকা, 4,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 59,000 টাকা। অন টেস্ট, বাংলাদেশের যে কোনো অঞ্চলে নম্বর করতে পারবেন। এটা হচ্ছে আপনার মাহিন্দ্রা বাইক, অন টেস্ট আছে, যে কোনো অঞ্চলে এটা নম্বর করতে পারবেন। মাহিন্দ্রা, এটা হচ্ছে made in Indian, made in Indian.
Indian
এটার প্রাইস হচ্ছে 42,000 টাকা, 42, 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 40,000 টাকা, 40,000 টাকা।
40।
এটা হচ্ছে আপনার প্লাটিনিয়া, আপনার ডবল লাইট, নন সিবিএস, ডকুমেন্ট করা আছে, 17 সিরিয়াল, চট্টগ্রাম নম্বর করা আছে। এটার প্রাইস হচ্ছে মাত্র 68,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 66,000 টাকা। ব্ল্যাক কালার প্লাটিনা। এটা হচ্ছে রেড কালার প্লাটিনা, আপনার 17 সিরিয়াল, নন সিবিএস, 18 সিরিয়াল সিবিএস। এটার প্রাইস হচ্ছে মাত্র 67,000 টাকা, 67। এটা হচ্ছে ফিক্স প্রাইস 67। এটা হচ্ছে প্লাটিনা নন সিবিএস, আপনার 17 সিরিয়াল, রেড কালার বাইক। এটা হচ্ছে 63,000 টাকা, 1,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 62,000 টাকা, মাত্র 62। প্লাটিনা সিবিএস আপনার অন টেস্ট, বাংলাদেশের যে কোনো অঞ্চলে নম্বর করতে পারবেন, যে কোনো কেউ চাইলে বাংলাদেশের যে কোনো অঞ্চলে নম্বর করতে পারবেন। খুব ফ্রেশ কন্ডিশন গাড়ি, ব্ল্যাক কালার। এটার প্রাইস হচ্ছে 61,000 টাকা, 61, 1,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 60,000 টাকা। কুরিয়ারের মাধ্যমে যদি কেউ নেয় উনি কন্ট্যাক্ট করবেন। কুরিয়ার চার্জ হচ্ছে আপনার আমার যে নিব ওর, আর প্যাকিং খরচ যেটা আছে আপনার 400-500 টাকা, ওটা আমি দেবো। প্যাকিং ব্যয় আমার, কুরিয়ার চার্জ ওনার।
সো এটা হচ্ছে কি তাদের সবাই ভিজিটিং কার্ড সাইফুল মোটরস। আর এখানে তাদের নাম্বার আছে, যদি কোনো Second hand বাইকের প্রয়োজন হয় তাদের এই নাম্বারে কন্ট্যাক্ট করে তাদের শপে আসতে পারেন।